আজকে আমি দেখাবো চ্যানেল তামানিয়া কিভাবে বিন স্পোর্ট রিসিভারে অ্যাড করবেন। চলুন দেখিয়ে দিই। প্রথমে রিমোট থেকে বিন লেখা বাটনে চাপ দিব, তারপর নিচে সিটিং লেখা অপশনে যাব। সিটিংয়ে যাওয়ার পরে ইনস্টলেশনে যাওয়ার পরে দেখেন যে FTA installation, তারপরে ডান পাশে ক্লিক করে আমরা স্যাটেলাইটটা দেখব যে ইসাইল বদর, মানে বদর মানে Arabsat. তারপরে স্ক্যান টাইপটা আমরা আমাদের অটোমেটিক দেওয়া থাকলে আমরা ম্যানুয়াল করে নিব এটাকে, যেহেতু আমরা ম্যানুয়ালি স্ক্যান করব। সার্চ মোড এটা যেমনি আছে যেভাবে আছে এইভাবেই থাকবে। আর ট্রান্সপন্ডারে আমরা এখানে যেহেতু এটা নতুন চ্যানেল আমাদেরকে এখানে অ্যাড করতে হবে, তো আমরা অ্যাড করে নিই এখানে। অ্যাডের এটার ট্রান্সপন্ডার নাম্বার ফ্রিকোয়েন্সি নাম্বারটা হচ্ছে আমি এখানে অ্যাড করব এখন, যেহেতু এটা আমি অ্যাড করে রাখছি, এখন ভিডিওর সুবিধার্থে আপনাদেরকে দেখাচ্ছি। আমি সবগুলো 0 0 করে দিচ্ছি এখন, কারণ তারপরে আপনাদেরকে দেখার সুবিধার্থে। এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি আপনারা দিবেন হচ্ছে 11919, 1 দেন 1 9 1 9, 11919। এটা হচ্ছে এই যে তামানিয়া চ্যানেলে ফ্রিকোয়েন্সি নাম্বার। তারপর আমরা পোলারাইজেশনে আমাদের ভার্টিক্যাল যদি দেওয়া থাকে আমরা হরিজেন্টালিটা করে রাখবো, যেহেতু এটা আমাদের হরিজেন্টালি থাকবে। তারপর সিম্বল রেট আমরা জানি, যারা ডিশের কাজ করি বা সৌদি আরব অনেকে জানি আমরা, সিম্বল রেট সবসময় 27,500ই থাকে, আমরা 27,500 এটাকে করে দিব, 27500, ওকে। তারপরে আমরা নিচে চলে আসব। এটা আমরা DVBS 2 and 8PSK, এটা মাঝখানে যেটা আছে আমরা এটা সিলেক্ট করে রাখবো, ঠিক আছে। তারপরে হচ্ছে ফ্রিকোয়েন্সি এটা যেভাবে আছে অটোমেটিক ওইভাবেই থাকুক। তারপর আমরা স্টার্ট স্ক্যানে দিয়ে দেব, স্টার্ট স্ক্যান। দেখেন আমাদের চ্যানেলগুলো এখন যে এই ফ্রিকোয়েন্সির যে কয়টা চ্যানেল থাকবে সবগুলো চ্যানেল কিন্তু আমাদের এখন সামনে আসবে। 100% হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। দেখেন আমাদের টোটাল চ্যানেল নাম্বার 6, মানে এই ফ্রিকোয়েন্সিতে 6টা চ্যানেল আমরা পেয়েছি এখানে। তো এটা কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে। তারপর দেখেন লেখা আছে ওয়াচ এন্ড টিভি। দেখি এখন আমাদের এই চ্যানেলগুলো আসছে কি না। আমরা এখন একটু যদি চ্যানেল লিস্টে যাই, এই হচ্ছে আমাদের চ্যানেল লিস্ট। আমরা এখন এই যে উপরে দেখতে পাবো সবার লাস্টে Tamanyah 1, Tamanyah 2 and Tamanyah 3, এই যে তিনটা চ্যানেল আছে। আমরা যদি একে ক্লিক করি, দেখেন আমাদের চ্যানেল কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওতে বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব যথাযথ হেল্প করার।